আমার বাসায় অজুর কোনো ব্যবস্থা নেই টয়লেট ছাড়া আমার অজু হবে কি দয়া করে জানাবেন আমি গর্ভবতী আমার স্বামী নামাজ পড়তে চায় না এটার কোনো প্রভাব কি আমার সন্তানের উপরে পড়বে সিগারেট খেলে নামাজ হবে কি টয়লেটের ভিতরে উজু করলেই যে অজু হবে না ব্যাপারটা এরকম না আমরা এই বিষয়টাকে অনেকে ভুল বুঝি টয়লেটে উজু করলে বিসমিল্লা বলতে পারবেন না মনে মনে বলবেন বাস এটুকু আর যেহেতু বিস্মিলা বলতে পারবে না তাহলে সুন্নতের থাকছে এই জন্য হাত মুখ দিয়ে তারপরে টয়লেটে গিয়ে পাউটা ধুলেন সেটা করা উত্তম আর যদি টয়েটে হয়ে যাবে এমনকি বিস্মিলা মুখে আপনি উচ্চারণ করবেন না যেহেতু টয়লেটে আল্লাহ নাম নেওয়া উচিত নয় তাতেও আপনার উজু হয়ে যাবে বিষয়টা হলো উত্তম উত্তমের বিষয় উজু করার সময় মাথায় কাপড় না দিলে কি উজু হবে না এরপর পাবেল আলম আপনি লিখেছেন আমি গর্ভবতী আমার স্বামী নামাজ পড়তে চাই না এটার কোনো প্রভাব কি আমার সন্তানের উপরে পড়বে আপনার সন্তানের উপর আপনার স্বামীর বেনামাজি হওয়ার কারণে কোনো প্রভাব পড়বে বলে কোরসার আমাদের মনে হয় না কারণ হলো আল্লাহ রব্বুল আলমিন একজনের দায়ে এর বোঝা একজনের পাপের বোঝা অন্যজনের উপর চাপান না তবে অবশ্যই মা বাবার দিনদারি তাদের তাকুয়া তাহাত বিশেষ করে মায়ের ব্যক্তিগত তাকুয়া চর্চা সন্তান গর্বে থাকাকালের সময় এটার ইতিবাচক প্রভাব সন্তানের উপর পড়ে কিন্তু তাই বলে জন্মদাতা বাপ তিনি খারাপ কাজ করলেও তার প্রভাব গিয়ে সন্তান গর্ভে এমন নয় তবে তাকেও যদি সুপথে আনা যায় এবং সালাতের অভ্যস্ত করা যায় সন্তেহাতীলভাবে একটি তাকুয়ার পরিবেশে আল্লাহর কাছে দোয়া করবেন তিনি ভালো কিছু চাইবেন আল্লাহ বান্দা হবেন সেই সব আল্লাহ তাদের জন্য ভালো কিছু দিবেন সে আশা করা যায় সেটি আরেকটি বিষয় কিন্তু বাবার বেনামাজি হওয়ার কারণে সন্তানের মধ্যে তার প্রভাব পড়বে সন্তানও বেনামাজি হবে এমনটি আবশ্যক নয় কত খারাপ মানুষের ঘরে আল্লাহ তালা কত অনেক মানুষ দিয়েছেন মোহাম্মদ সজিব হাওলাদার আপনি লিখেছেন সিগারেট খেলে নামাজ হবে কি সিগারেট খেলে তার সাথে নামাজের আসলে কোনো সম্পর্ক নেই বরং সিগারেট বা ধূমপান করা এটা সম্পূর্ণ গুনাহের কথা আল্লাহ বলেছিলেন আতুল কুবিয়া দিকে আমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না বিধাই এমন কোনো কাজ করা যায় যাও যে কাজ করলে আমরা ক্ষতির মুখে পড়বো ধূমপান স্বাস্থ্যের জন্য ফাকাউটি করা যায় নয় আর আরও অনেক কারণে এটি নিষিদ্ধ এই দৃষ্টিকোণ থেকে এটি গুনাহের কথা ধূমপান করা কিন্তু ধূমপান করলে তার সালাদ হবে না ব্যাপারটা এমন না ধূমপান করে যখন সে মসজিদে যাবে মুখ পরিষ্কার করে যাবে যাতে কোনো গন্ধ না থাকে সেটি আরেকটি নির্দেশনা পৃথক তাই থেকে আপনি লিখেছেন আমার বাসায় উজুর কোনো ব্যবস্থা নেই টয়লেট ছাড়া আমার উজু হবে কি দয়া করে জানাবেন টয়লেটের ভিতরে উজু করলেই তো উজু হবে না ব্যাপারটা এরকম না আমরা এই বিষয়টাকে অনেকে ভুল বুঝি টয়লেটে উজু করলে বিসমিল্লা বলতে পারবেন না মনে মনে বলবেন বাস এটুকু আর যেহেতু বিসমিল্লা বলতে পারবেন না তাহলে উজুটাতে সুন্নতের খেলাপ থাকছে এই জন্য বাইরের থেকেই অন্তত বিসমিল্লা বলে হাত মুখ দিয়ে তারপরে টয়লেটে গিয়ে পাউডার তুলেন সেটা করা উত্তম আর যদি সে ব্যবস্থা না থাকে তার টয়লেটে অজু করলে অজু হয়ে যাবে কারণ কি বিস্মেলা মুখে আপনি উচ্চারণ করবেন না যেহেতু টয়লেট আলাদা নাম নেওয়া উচিত নয় তাতেও আপনার অজু হয়ে যাবে বিষয়টা হলো উত্তম মাধ্যমে বিষয় মনের কথা আইডি থেকে আপনি লিখেছেন অজু করার সময় মাথায় কাপড় না দিলে কি অজু হবে না অজু করার সময় যদি মাথায় কাপড় নাও দেন তবু অজু হয়ে যাবে অজু করার সাথে মাথায় কাপড় দেওয়ার আসার কোনো সম্পর্ক নেই বরং আপনি যখন অজু করবেন আপনার তো চুলের গোড়া কানের লতি এই সবগুলো ধুইতে হবে তো আপনি মাথায় কাপড় রেখে এগুলো কীভাবে ধোবেন এরপর যখন মাথা মাসা করতে হবে আপনাকে তখন তো কাপড় ফেলা ছাড়া আপনি কীভাবে মাসা করবেন অতএব অজু করার সময় মেয়েরা মাথায় কাপড় দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই যারা এমনটি বলে থাকেন সেটা নিচপি তাদের ভুল ধারণা বরং মাথায় কাপড় ফেলেও তিনি অজু করতে পারেন আর মাথায় কাপড় রেখেও উজু করতে পারেন তবে মাসা করার সময় হয় কাপড়ের ভেতর দিয়ে মাসায় করবেন আর কাপড় সরিয়ে করবেন কিন্তু মাথায় কাপড় না থেকে না থাকা অবস্থায় উজু করলে কোনো অসুবিধা হবে না